তো আমিও অভয়ার বাবা উনি সেদিনকে সংবাদ মাধ্যমে বলেছেন যে সিবিআই কে সিবিআই নাকি টাকা খেয়ে বন্ধ করে দিয়েছে, মানে তদন্ত নাকি দিয়েছে। অভয়ার বাবা বলেছেন, আমি ভিডিও দেখেছি, উনি বলেছেন সিবিআই টাকা খেয়ে এই তদন্ত ধামাচাপা দিয়েছে। উনি বলেছে রাজ্য সরকার নাকি টাকা দিয়েছে। তারপরে উনি বলেছেন kunal_ghosh সিজিওতে গিয়ে এই সব সেটেলমেন্ট করেছে। আমি ওনাকে আজকে উকিলের চিঠি পাঠিয়েছি, আশা করি কাল পরশু পেয়ে যাবেন। উনি যা যা জানেন কোর্টে এসে বলতে হবে। বাবা মার প্রতি শ্রদ্ধা আছে, কিন্তু তা বলে মুখে যা আসবে বলে যাবেন তা তো হবে না। উনি যা যা জানেন তদন্ত নিয়ে আসুন, কোর্টে দাঁড়িয়ে ওনাকে বলতে হবে এগুলো।
অভয়ার বাবাকে।
হ্যাঁ পাঠিয়েছি, আজকে পাঠিয়েছি।
আজকেই পাঠালেন?
আমার আইনজীবী অয়ন চক্রবর্তী পাঠিয়েছেন। উনি যেটা বলেছেন, ওনার বক্তব্য হচ্ছে যে সিবিআই ইয়ে ইয়ে করেছে, সিবিআই টাকা খেয়েছে, সিবিআই কে বলেছে, রাজ্য সরকার টাকা দিয়েছে তদন্ত ধামাচাপা দিতে, আর kunal_ghosh সিজিওতে গিয়ে এই সেটেলমেন্ট করেছে। তো এত বড় মিথ্যা অপবাদ, ওনার প্রতি শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি আছে, উনি কন্যাকে হারিয়েছেন, কিন্তু তা বলে ওনাকে কেউ লাইসেন্স দেয়নি যে উনি যা মুখে আসবে বলে যাবেন আর সেগুলোকে বসে বসে হজম করব। ওনাকে কে বলেছে? ওনার কাছে যা তথ্য আছে, যা প্রমাণ আছে, বা কেউ যদি ওনাকে বলে থাকে, ওনাকে কেউ ব্যবহার করছে, ওনার কাঁধে বন্দুক রাখছে, ওনার আবেগ, ওনার যন্ত্রণার সুযোগ নিচ্ছে আর আমাদের গালাগালি করাচ্ছে, এটা তো হবে না। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আজ সকালে নোটিশ ইস্যু করেছেন, কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন। চার দিন সময় দিয়েছি, আমি কোর্টে কেস ফাইল করবো। ওনার যা বলার আছে উনি কোর্টে এসে ওনাকে বলতে হবে।
আমরা দেখছিলাম যে নিজেদের অভয়ের বাবা মা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, সেই ডাক মিছিলে একমাত্র গেরুয়া শিবিরই ছিল। তাদের সঙ্গে কোনো ডাক্তারবাবু বা আরজিকর মামলার সঙ্গে যারা জড়িত সেখানে তারা কেউ ছিলেন না। এইটাই হয়তো ক্ষোভের কারণ হতে পারে একমাত্র। আর এই জায়গায় কোনো রং লেগে গেল কিনা এখন সেটাই দেখার। চার দিন পরে নোটিশ কি আসে এখন আমাদের চোখ থাকবে সেদিকেই। সঙ্গে থাকবেন, ধন্যবাদ।